তো বন্ধুরা, ফাইনালি আমাদের মুর্শিদাবাদের সব থেকে বড় যেখানে সরস্বতী প্রতিমা উঠেছে সেটা হলো আমাদের সুতির, মুর্শিদাবাদের সুতির মানিকপুর এলাকায়, তো জাকির হোসেনের বিএড কলেজে। তার জন্য বন্ধু মিলে আমরা বেরিয়ে গেলাম, যিনি জঙ্গিপুর পুরসভার মন্ত্রী। তো বন্ধু মিলে বাইক নিয়ে বেরিয়ে গেলাম সেখানে মেলা দেখতে, এবং আপনাদেরকে সকল ভিডিওর চেষ্টা করব প্রতিটা পার্ট দেখানোর। তো এখানে এলাম, এখানে এসে দেখছি অনেক জাম, তো আগে গাড়ি এগোতে দিচ্ছে না। এখানে ভলেন্টিয়ার আছে, পুলিশ প্রশাসন আছে, ব্যারিকেড দেওয়া আছে রাস্তায়, এদিকে মাঠে পার্কিংয়ের জন্য। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি। যাই হোক, বন্ধু মিলে যে পুরো ভিডিওতে সাথে থাকুন, দেখতে পাবেন।
চুল ঠিক আছে রে? মাল ঠিক আছে। বলে দিই তোরাও। আন্দাজটা উড়ে গেছে হাওয়াতে। ভলেন্টিয়ার এসেছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জাম লেগে আছে গাইস। অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে জ্যাম লেগেছিল, ব্যারিকেড দেওয়া আছে। তো বন্ধুরা, বাইক নিয়ে যেতে দিচ্ছে না।
মুর্শিদাবাদ সব থেকে সেরা ঔরঙ্গাবাদের।
চাবি দেখা দেবে না, চাবি দিয়ে নিতে পারে, চাবি পড়ে যেতে পারে।
কেমন করলে? শুটিং টাইম। অনেকগুলো করা ফ্যান বলতে বলতে। খিদে লেগে গেছে, অসুস্থ, হ্যাঁ? চোখ হয়ে গেছে। আর কিছু না?
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে? কোন দিক দিয়ে? ঠাকুর কোন দিকে আছে?
তো বন্ধুরা, আমরা ভেতরে এলাম, এসে দেখছি এখানে শুধু ছেলেদের তো কোনো পাত্তাই নেই, যা দেখছি শুধু মেয়েই মেয়ে, মানে কি আর বলবো, মেয়েদেরই ভিড় লেগে আছে। অবশ্য সরস্বতী পুজোটা মেয়েদের জন্যই। তো ভিতরে এসে দেখছি এখানেও অনেক ভিড়। তো তোমরা যারা দেখতে চাও চলে আসো, পুজো এখনও চলছে অথবা চলবে। তো এই আমরা মায়ের মন্দির প্রথমেই দর্শন করতে এলাম, তোমাদেরকে দেখাবো মায়ের মুখটা, দেখতে থাকো ভিডিওটা। অনেকগুলো মেলাও বসেছে, তো যাই হোক মেলার ভিডিওটা আমি শ্যুট করিনি, তো এত দূর করেছি শ্যুট, তোমরা দেখতে থাকো শুধু। মায়ের মূর্তিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে রেখো, তোমাদের সাপোর্টের প্রয়োজন আমার, একটু সাপোর্ট করে দিও আমাকেও।
তাহলে
বাবু গোপাল মানিকপুর ঘুরতে, হ্যাঁ, গোপাল ঘুরতে এসেছি।